আপনি কি কখনো ভেবেছেন রাতের অন্ধকারের মধ্যে আমাদের চারপাশে কি ঘটে? কেউ কখনো শুনেছেন হঠাৎ হাঁটির শব্দ, দরজার কড়াকার শব্দ বা খালি ঘরে অদ্ভুত ছায়া? অধিকাংশ মানুষ ভাবেন এগুলো শুধুই কল্পনা, কিন্তু আজ আমরা আপনাদের দেখাবো এমন কিছু ফুটেজ যা প্রমাণ করে কল্পনা নয়, বাস্তব। সিসি ক্যামেরা, হ্যান্ডক্যামের লেন্স সবই ধারণ করেছে অদৃশ্য শক্তির অদ্ভুত উপস্থিতি। প্রতিটি ফুটেজে ভয়াতঙ্ক এবং রহস্য মিশে আছে যা আপনার হৃদয় স্পন্দন দ্রুত করে তুলবে। তাই চোখ এবং মন খোলা রাখুন, কারণ আজকের এই ভিডিও আপনাকে এমন এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে যা হয়তো আপনি কল্পনাও করতে পারতেন না। এই ভিডিওটি রেকর্ড করেছিল জেকব নামের একজন জার্নালিস্ট। একদিন রাতে জঙ্গলে ক্যাম্প করে ঘুমানোর সময় সে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায়। প্রথমে সে ভেবেছিল হয়তো কোনো জঙ্গলি পশু পাখি হবে হয়তো, কিন্তু তার ক্যামেরায় এমন কিছু রেকর্ড হয় যা সে কল্পনাও করতে পারেনি।
Leave me alone! I don't know where the f chased me off. Now I'm wandering the god darkness. Flashlight. Who did this? Jesus Christ.
এই ভিডিওটা দেখার পর আপনি আর হয়তো আপনার ছোট বাচ্চাকে আর রাতে একা ঘুমাতে দেবেন না।
বাচ্চাটির মা বাবা যখন সিসিটিভির ফুটেজে এটা দেখতে পায়, তখন তারা রীতিমতো হতভম্ব হয়ে যায়। পরবর্তী ঘটনাটি রেকর্ড করেছিল রাশিয়ান একজন ইউটিউবার। এক জঙ্গলে ঘুরতে গিয়ে সে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি খুঁজে পায়। এরপর যখন সে বাড়ির ভিতরে ঢোকে আর ভিডিও করতে শুরু করে, তখন এটা ছিল তার সবচেয়ে বড় ভুল। সেখানে সে এমন কিছু দেখতে পায় যা সে কল্পনাও করতে পারেনি।
Подходим, идем дальше смотреть, что как. Вот, ребята, еще такой вот бункер. Фу, территория очень большая. Здесь будет очень тяжело найти эти шахты. Так. Пошли. А вот здесь уже стрёмненько, ребята. Какие-то комнаты. О! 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 Что это было? Ребята!
এই ঘটনাটি রেকর্ড করেছিল অ্যালেক্স নামের এক ব্যক্তি, যখন সে একটি নতুন কারখানা দেওয়ার জন্য একটি পুরনো পরিত্যক্ত বাড়ি কেনে এবং সেটি দেখার জন্য সেখানে যায়, তখন তার সাথে এই ঘটনাটি ঘটে। সেখানে রাখা একটি পুরনো কাঠের আলমারি থেকে হঠাৎ অদৃশ্য কোনো এক শক্তি অনেক দ্রুত গতিতে আয়না ভেঙে বাইরে বের হয়ে আসে, আর ছায়ার মতো অতি দ্রুত সেটি সেখান থেকে বাইরে চলে যায়। দু হাজার সতেরো সালে ভারতের উত্তরপ্রদেশের একটি হাসপাতালের মর্গের সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছিল এই ভিডিওটি।
হাসপাতালের একজন কর্মচারী হঠাৎ অদ্ভুত এসব ঘটনা দেখে ভয় পেয়ে সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। ডেভিড আর তার বন্ধু যখন দুই দিনের জন্য লং ড্রাইভের জন্য বের হয়, তখন তাদের সাথে ঘটে এই ঘটনাটি। এই ঘটনাটি দেখার পর আপনি হয়তো আর রাতে একা কোনো জঙ্গলের রাস্তায় লং ড্রাইভে বের হতে চাইবেন না।
I think that's enough B-roll though.
Yeah.
You don't want to waste up all the all the battery already.
The camera's battery's getting low.
Yeah.
What is that?
Dale, what the
Dude, I'm zooming in. I can't.
Dale, Dale,
What the f?
What are we? What the f are you supposed to do?
Ain't nobody supposed to be out here. Oh, sh! That just walked in the f woods. Where? Where are you talking about? Content play. David, what the hell are you doing?
Hello?
I already tried that. He don't want none.
I'm trying to hear.
You dumb motherfucker. Okay, okay, come on. This is some dumb sh- This ain't even what we're supposed to be here for.
Dude, I couldn't hear or see anything out there. It's so pitch black.
Damn. Dude, go, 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 go! The f dude!
এই ঘটনাটি রেকর্ড হয়েছিল দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়। যখন এক নারী তার প্রতিবেশী বন্ধুর বাসায় যাচ্ছিল, তখন একটি বাসার গেইটের সিসি ক্যামেরায় রেকর্ড হয় এই ভিডিওটি। এই ঘটনাটি আপলোড করেছিল আরবেক্স হিল নামের একজন ইউটিউবার। যখন সে একটি পরিত্যক্ত পুরনো বাড়ি এক্সপ্লোর করছিল, তখন তার ক্যামেরায় রেকর্ড হয় এই ভিডিওটি। একটু মনোযোগ দিয়ে দেখুন তো, দেখি আপনি কিছু ধরতে পারেন কিনা।
এই ঘটনাটি রেকর্ড হয়েছিল ডালাস ক্লার্ক নামের নারীর বাসার সিসি ক্যামেরায়। তার বাড়িতে প্রায় সময় নানা রকম অদ্ভুত ঘটনা ঘটত, কিন্তু একদিন সে সিসিটিভির ফুটেজ চেক করতে গিয়ে এমন কিছু একটা লক্ষ্য করে যা দেখার পর তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়।
Ghost Man. Ghost Man, Ghost Man. Ghost Man, you say yes. You are stupid. You don't like you anywhere. You are. You want to talk to me, Ghost? Uh-huh. You want to talk? You want to talk, Ghost? You want to talk to me? I'm gonna beat you up, 'cause if you don't be quiet now, go. Go, Ghost.
তার ছোট ছেলেকে সে এমন কারোর সাথে সে কথা বলতে দেখে যার অস্তিত্ব সেখানে নেই। ছোট এই ছেলেটি বারবার ঘোস্টম্যান বলে কাউকে সম্বোধন করছিল, আর সে বারবার সেই অস্তিত্বহীন লোকটাকে চলে যেতে বলছিল।
Up, 'cause if you don't be quiet now.
কয়েকজন ছেলে মেয়ে একদিন অল্প সময় কাপ সাজানোর চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করছিল, কিন্তু পরবর্তীতে তারা যখন তাদের ভিডিওটি ইন্টারনেটে আপলোড করে তখন কিছু দর্শক এমন কিছু একটা লক্ষ্য করে যেটা দেখে তারা স্তম্ভিত হয়ে যায়। তাকের উপরে রাখা একটি পুতুল হঠাৎ শোয়া অবস্থা থেকে উঠে বসে আর তাদের কর্মকাণ্ড দেখতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। ভিডিওতে দেখানো কোন ফুটেজটি দেখে আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী পর্বে আপনাদের জন্য নিয়ে আসতে যাচ্ছি আরও সেরা কিছু ভৌতিক ফুটেজ, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।